সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই যে আজকে আসছি ছোট জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, আপনার ঠিকানাটা কোন?
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
হ্যাঁ ভাই, এটা কি ধরছেন এখন?
জি ভাই, এটা বাচ্চা সহ মা ছাগলের সেট। এই বাচ্চাগুলোর বয়স এখনো এক মাস পূর্ণ হয়নি, ঠিক আছে।
হ্যাঁ হুম,
তবে এখানে কিন্তু আরেকটা বিশেষ দিক আছে, সেটা হচ্ছে যে এর যে খাসির বাচ্চা করা হয়নি, এখনো পাঁঠাই আছে ভাই।
এখনো পাঁঠাই আছে।
জি, খাসি করতে পারবে, আবার পাঁঠাও রেখে দিতে পারবে, কারণ খাসির চাইতে।
আচ্ছা, যারা এই সেটটা কিনবেন তারা একটা মেয়ে বাচ্চা পাবেন, একটা পাঁঠার বাচ্চা পাবেন।
জি জি জি
যদি মনে করেন যে আমি পাঁঠাটা খাসি করব, তাহলে খাসি করে নিতে পারবেন।
জি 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 জি, এইটা এইটাই পাঁঠার বাচ্চা ভাই।
আর যদি মনে করেন যে না এটাই না, আর যদি মনে করেন যে না পাঁঠাই রাখবো, তাহলে পাঁঠাই রাখতে পারবেন।
জি, এটাই পাঁঠার বাচ্চা। জি জি, সবভাবে রাখতে পারবে।
ভাই, বাচ্চাগুলোর বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এখনো তো এক মাস পূর্ণ হয়নি ওগুলো।
এক মাস পূর্ণ হয়নি।
না না,
আর মায়ের বয়স?
মায়ের বয়স চার দাঁতে ছিল, নতুন এই যে ছয় দাঁত, এখনো সমান হয়নি ছয় দাঁত।
হ্যাঁ, তাই না?
জি জি ভাই।
ভাই, সেটটার দাম কত রাখবেন কোন?
ভাই একটা পাঁঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, মা ছাগল সহ ফিক্সড প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
জি, অনলি চব্বিশ হাজার।
আচ্ছা, আমরা কথা বললে আবার কবেন যে বেশি বলা হয়ে যাচ্ছে।
জি,
হ্যাঁ, এই চব্বিশ হাজার টাকা এই বাচ্চা জোড়া যদি তিন মাস সাড়ে তিন মাস বয়স হয়, হুম, তাহলে এই বাচ্চার জোড়া মেলা দামে বেচতে পারবেন।
দুই বাচ্চার দামই হবে আঠাশ তিরিশ হাজার ভাই। জি, একটা পাঁঠার বাচ্চা কিন্তু তার।
একটা পাঁঠার বাচ্চা তারপরে আবার
জি জি জি
নিয়েন, আমি বললাম এই এই সেটটা নিয়েন, একবারে দামের মধ্যে সাশ্রয়ী আছে,
জি জি জি, একদম সাশ্রয় রেটে আছে ভাই।
সাশ্রয় রেট আছে।
জি
এই এই সেটটা নিয়েন। জুয়েল ভাই, এটাও মা বাচ্চা সেট।
ভাই, এটাও মা বাচ্চার সেট ভাই।
এই সেটের সাথে কি কি আছে?
এই সেটের সাথে এটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
এই এই এইটা পাঁঠার বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
এই সেটের সাথেও একটা পাঁঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি জি, মায়ের বয়স এটা আপনার ছয় দাঁত ভাই।
মায়ের বয়স কি হয়েছে? ছয় দাঁত।
জি জি, বাচ্চার বয়স তো এক মাস পূর্ণ হয়নি এখনো।
আর বাচ্চার বয়স এক মাস পূরণ হয়নি।
না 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 ভাই, এই সেটটারও প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই সেটটার দাম কত রাখবেন কোন? পঁচিশ হাজার টাকা।
জি, কোনো দরদাম করা যাবে না, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
এই পঁচিশ হাজার টাকার মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আজকে দুই সেট মা বাচ্চা আছে, দুই সেট মা বাচ্চাই কিন্তু দামের দিক দিয়ে কিন্তু সাশ্রয় আছে।
জি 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 ভাই,
একটা মেয়ে বাচ্চা পাবেন, একটা পাঁঠার বাচ্চা পাবেন, আবার মা পাবেন।
জি জি জি
ঘটনা হচ্ছে পাঁঠার বাচ্চা যদি আপনারা মনে করেন যে খাসি করব, করে ফেলতে পারবেন।
ভাই, এই পাঁঠার বাচ্চাটা আপনার আর এক থেকে দেড় মাস পরে এই পাঁঠার বাচ্চাটার দাম আছে পনেরো থেকে বিশ হাজার টাকা, এই একটা বাচ্চার দাম।
রাইট, এই যে নিয়ে এই সেটটাও নিয়ে নিন, ডেলিভারি বিকাশ খরচ দিতে হবে না।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
কি বাচ্চা এ জোড়া?
এই দুইটাই আপনার রাজস্থানী বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি দেখেন,
এই যে এই একটা নাক কান মুখ এবং টোটাল বডি, আর এই একটা নাক কান মুখ টোটাল বডি।
এর আবার কিন্তু দুল আছে ভাই।
এর আবার এই যে দুল আছে শিরোহী গুজরির মতো,
জি জি হ্যাঁ, কিন্তু গোলা কম্বলগুলা দেখেন দুইটা বাচ্চায় অসাধারণ।
এই যে সুন্দর দেখেন, এই যে এই একটা খাসির বাচ্চা, এই একটা খাসির বাচ্চা।
খুবই সুন্দর বাচ্চা।
যারা বড় খাসি পালবেন শখ করে তারা এই বাচ্চাগুলো চয়েস করেন।
জি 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 ভাই, জি ভাই, এগুলোর বয়স আপনার মোটামুটি সাড়ে চার মাসের মতো।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর? সাড়ে চার মাসের মতো।
জি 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 ভাই,
ভাই দাম কত রাখবেন দুটো একসাথে?
এই দুইটা বাচ্চা একসঙ্গে দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি জি,
যদি কেটে নেয় তাহলে কি আঠারো হাজার টাকা পিস?
আলোচনা সাপেক্ষে ভাই, যেহেতু একটু ছোট বড় আছে, এটা তো বড় আছে, এটা একটু।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এই দুটো আপনারা যদি একসাথে নেন ছত্রিশ হাজার টাকা, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবে।
জি
আর যদি আপনারা কেটে নিতে চান তাহলে ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে নিন, সুন্দর হবে।
জি,
এই খাসিগুলো বড় যারা পালবেন খাসি শখ করে তারা এই এই খাসিগুলো চয়েস করেন, সুন্দর।
খুবই ভালো মানের দুইটা বাচ্চা, যারা বড় খাসি করতে চান। জি জি জি
আর ডেলিভারি বিকাশ ভাই দিয়ে দিবে। অনলাইনে অর্ডার করুন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পৌঁছে যাবে।
জি জি
আর যদি খামারে এসে কিনেন তাহলে নাটোর থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে হচ্ছে এই শাঁখারিপাড়া গ্রাম। থাকবে মোবাইল নাম্বার ভিডিওতে, আপনার নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন। ঠিক আছে ভাই।
ভাই, জি সুন্দর, এবং বডিটা দেখেন অনেক বড়, হ্যাঁ খুবই ভালো মানের একটা।
খুব সুন্দর একটা বাচ্চা। হুম, এই যে নাক কান মুখ আর এই যে দেহের গঠন অনেক সুন্দর।
জি জি, টোটাল বডি দেখেন অনেক সুন্দর এবং অনেক বিগ বিগ সাইজের খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? খাসির বাচ্চা।
জি জি জি
এই যে এই খাসিটা যারা বড় খাসি পালবেন তারা এই খাসিটা নিতে পারেন, তোতাপুরি।
জি, তোতাপুরি খাসির বাচ্চা ভাই। জি জি
এই যে এই খাসির বাচ্চাটা যারা বড় খাসি পালবেন তারা চয়েস করেন এবং নিয়েন।
জি, খুবই ভালো মানের একটা বাচ্চা, এক কথায় বডি গ্রোথ দিক সব দিক দিয়ে একদম পারফেক্ট।
বয়স কত হয়েছে ভাই?
এটার বয়স মোটামুটি সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, শক্তপোক্ত বড় বাচ্চা।
দাম কত রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই যে এই বাচ্চাটা দেখে পছন্দ হবে যাত্রারি। এই যে নাক কান মুখ, সুন্দর একটা বাচ্চা, নিন
জি জি, খুবই সুন্দর। যারা তোতাপুরি খাসি পালতে চান এই খাসিটা নিয়ে।
নিন। আচ্ছা ভাই, এই দুটো বাচ্চা অনেকদিন আগে এই কালারের দুটো বাচ্চা ভিডিও করছিলাম, ওই ওই ভাই বাচ্চাটা ভাইরাল।
জি জি, ভাইরাল হয়ে গেছে ভাই বাচ্চা দুইটা,
আবার গত সপ্তাহের আগের সপ্তাহে এরকম দুটো বাচ্চা ছিল, মানে ভিডিও ছাড়ার সাথে সাথে বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে ভাই ভিডিও ছাড়ার সাথে সাথে ওই রাত।
এই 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 কালারের এই কালারের এই বয়সে এই বাচ্চাগুলো ট্রেন্ডিং এ আছে, তাই না?
জি, সন্ধ্যার সময় ভিডিও ছেড়েছেন, রাত্রে শেষ। জি জি, এবং বাচ্চাগুলো গ্রোথ দেখেন, ফিগার
সুন্দর। ভাই কি বাচ্চা দুটোই?
ভাই। এখানে একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা।
আর ওই বাচ্চাটা মেয়ে বাচ্চা।
জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা। এই দেখেন, একই মায়ের একই জোড়ার বাচ্চা ভাই।
এই যে এটা মেয়ে বাচ্চা, একই মায়ের নাকি ভাই? তাই না?
জি জি, বয়স এগুলো সাড়ে তিন মাস।
ভাই বয়স কি হয়েছে আর? সাড়ে তিন মাস।
জি, দুইটা বাচ্চা একসঙ্গে একদম পঁচিশ হাজার টাকা পড়বে।
দাম কেমন রাখবেন? দুটো বাচ্চা একসঙ্গে একদম পঁচিশ হাজার।
জি, একটা খাসির বাচ্চা দেখেন, খাসির বাচ্চাটা
কেটে নিলে কি সাড়ে বারো হাজার টাকা পিস?
না ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, তাই না?
জি, তবে একসঙ্গে নেওয়াই ভালো হবে।
যেহেতু একটা একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, আলোচনা সাপেক্ষে একই মায়ের।
জি, এবং একই মায়ের। জি জি,
নিয়েন এই দুটো বাচ্চা নিয়ে পাইলেন।
খুবই ভালো ব্র্যান্ডের বাচ্চা ভাই।
এই দেখেন সুন্দর বাচ্চা, অনেক সুন্দর।
জি
ভাই কালারটা তো মাশাআল্লাহ প্রিন্টের একটা বাচ্চা,
ভাই, জি, বিটলের খাসির বাচ্চা ভাই।
তাই না?
জি, খাসির বাচ্চা একদম খাসির কলিজার মতোই কালার।
কালারটা সুন্দর, এই যে নাক কান মুখ আর এই যে টোটাল বডি, হাত পাও মোটা সোটা।
জি দেখেন, নাক কান মুখ গোলার পাঞ্চ গুলা দেখেন কত সুন্দর। জি, খুবই সুন্দর বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, বয়স কি হয়েছে?
খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, দরদাম বলতে একদম তেরো হাজার পাঁচশো টাকা।
দাম কত রাখবেন? তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এখান থেকেও ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে আপনি দিয়ে দিবেন।
জি
এই যে বড় খাসি পারলে এই খাসিগুলো চয়েস করে নিন।
জি, এগুলা খাসি আপনার সামনে কুরবানির জন্য রেডি করতে পারেন।
হুম, সামনে কোরবানিতে চলবে।
জি জি ভাই, এই দুইটা একদম বিটলের আপনার খাসির বাচ্চা এবং মেয়ে বাচ্চা, দুইটা একই মায়ের।
এ বাচ্চা জোড়া কি বাচ্চা? খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা,
জি, এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
একবারে পুরো কালোটা মেয়ে বাচ্চা,
জি, এদের চোখগুলা দেখেন আর কানগুলা দেখেন। আর এটা হচ্ছে আপনার খাসির বাচ্চা ভাই।
চোখ কান মুখ একেবারে। আর এই যে সাদা কালো এটা খাসি বাচ্চা।
জি জি,
এই বয়স কি হয়েছে ভাই?
বয়স এগুলার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি জি, দুইটা বাচ্চা একসঙ্গে একদম তিরিশ হাজার টাকা পড়বে।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা? দুটো বাচ্চা একসাথে একদম তিরিশ হাজার। এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি, ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
এই যে এই বাচ্চাগুলো নিন, দেখেন নাক কান মুখ চোখ, হ্যাঁ সুন্দর।
কানগুলো দেখেন অনেক সুন্দর। খামার করার জন্য যদি
মেয়ে খামার করার জন্য যদি হয় তাহলে মেয়ে বাচ্চাটাও পাইলেন।
মেয়ে বাচ্চাটা পালতে হবে। জি,
এই হচ্ছে বিষয়। সুন্দর দুটো বাচ্চাই।
বিটলের কোনো বিকল্প নাই ভাই।
ভাই কি এর ভাই?
এটা পাঁঠা ভাই।
পাঁঠা, বড় তো পাঁঠা,
জি হ্যাঁ, বড় পাঁঠা, চৌত্রিশ প্লাস হাইট।
চৌত্রিশ প্লাস হাইট।
জি জি জি, এটার বয়স দুই দাঁত ভাই।
বয়স কি হয়েছে স্যার? দুই দাঁত বয়স।
জি জি জি, এই দেখেন দাঁতটা দেখাই দিই, এই দেখেন দুই দাঁত, সবে মাত্র দুই।
দাম এই যে একবারে রানিং পাঁঠা, বিডারের জন্য চলবে খামারে এবং হচ্ছে বিডিং পয়েন্টেও চলবে।
জি, রানিং পাঁঠা ভাই। জি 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 জি, একদম পারফেক্ট চলবে ভাই।
ভাই এই পাঁঠাটার দাম কত রাখবেন কন?
এই পাঁঠাটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
এই পাঁঠাটা আমরা বাইন্দে রেখে ভিডিও করছি, খুব খুমারের পাঁঠা, হ্যাঁ পারফেক্ট পাঁঠা।
জি জি, এটা দিয়ে ব্রিডিং করানোর জন্য একদম পারফেক্ট ভাই। জি জি, এর যে জি
এই পাঁঠাটা যারা বিডিং রানিং বিডিং করাবেন, সেটা হচ্ছে আপনার বিডিং পয়েন্টে হোক আর খামারে হোক, এই পাঁঠাটা নিতে পারেন।
জি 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 জি, খুবই ভালো ভাই, এবং চৌত্রিশ প্লাস হাইট,
সুন্দর একটা পাঁঠা, এবং পাঁঠাটা নাক কান শিং সব সুন্দর এবং হাইটেও ভালো, বয়স খালি দুই দাঁত।
সব দিক দিয়ে ভালো, পারফেক্ট একটা। জি জি, সবে মাত্র দুই দাঁত।
ঠিক আছে।